অতিরিক্ত অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস একটা সময় ধ্বংস নিয়ে আসে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের রাস্তাটা সকল রাজনীতিবিদেরই রাখা উচিত। আমার কাছে প্রথম শিক্ষাই মনে হয় never underestimate the power of common people. সাধারণ মানুষের যে দুর্নিবার শক্তি, সেই শক্তিকে আসলে কোনো রাজনৈতিক দলের বা কোনো রাজনৈতিক ব্যক্তির অবজ্ঞা করা উচিত না। অতিরিক্ত অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস একটা সময় ধ্বংস নিয়ে আসে। এবং আমার মনে হয় যে চারপাশে যদি আপনি আসলে ইয়েস বস নিয়ে ঘোরেন, তাহলে না আপনার কাছে সত্য কথা অনেক দেরিতে পৌঁছবে। যখন পৌঁছবে তখন আসলে আপনাকে পালায় যাওয়া ছাড়া আপনার হাতে আর কোনো উপায় থাকবে না। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশকে বারবারই আসলে রক্ত দিতে হয়েছে। আমরা বাংলাদেশের জন্মের পরে আমরা নব্বইয়ে রক্ত দিয়েছি, দু হাজার চব্বিশে রক্ত দিলাম, এবং এর আগে তো গত দশ বছর অবর্ণনীয় নির্যাতন হয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর। সেগুলো যদি আমরা মাথায় রাখি, আমার মনে হয় যে পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার, একটা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের রাস্তাটা সকল রাজনীতিবিদেরই রাখা উচিত। এবং অতিরিক্ত দম্ভ, অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অতিরিক্ত ইয়াস ম্যান টাইপের মানুষ, মোসাহেব, তাদের কাছ থেকে মনে হয় শিক্ষা নেওয়া উচিত একটু দূরে থাকার।